তোমাকে কি নামে ডাকবো?
তুমি বলো।
তুমি আমাকে জান বইলা ডাইকো।
আচ্ছা, তাই রাখবো। প্রথম দেখাটা আসলে ছিল ছবির ভেতরে। আমার বান্ধবীর ফোনে তার একটা ছবি দেখেছিলাম। সেই ছবিটার দিকে তাকিয়ে মনে হলো বুকের ভেতর কেমন যেন এক অদ্ভুত ঢেউ খেলছে। হৃদয়টা বলছিল, এই মানুষটার সাথেই হয়তো আমার কপালের গল্পটা বাঁধা আছে। আমার বান্ধবী বিষয়টা বুঝে ফেলে। কিছুদিনের মধ্যে সে সব খুলে বলে দেয় তাকে, এমনকি আমার ছবিও দেখায়। আর অবাক হওয়ার মতো ব্যাপার হলো, সেও নাকি আমাকে পছন্দ। পরের দিন আমি আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম, দেখি সে আমার জন্য অপেক্ষা করছে। আমার নিজের ফোন ছিল না, তাই বন্ধুর ফোন থেকে প্রথমবার কথা হলো আমাদের।
হ্যালো।
হুম, বলেন।
না, তুমি করে বলো।
আচ্ছা, তাই বলবো।
তোমার নাম কি?
আমার নাম ইয়াসমিন। তোমার নাম কি?
আমার নাম আরমান।
তো কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
তোমাকে কি নামে ডাকবো?
তুমি বলো।
তুমি আমাকে জান বইলা ডাইকো।
আচ্ছা, তাই রাখবো। প্রথমে বন্ধুর ফোনে এক মাস কথা হতো, তারপর একদিন আব্বু আম্মুর জন্য একটা নতুন ফোন কিনে নেন। তখন থেকে আম্মুর ফোন ব্যবহার করি আমি, ওর সাথে কথা বলা শুরু করি। এভাবে দিন কেটে যায়, মিষ্টি ঝগড়া, অভিমান, ভালোবাসা সব মিলে আমাদের একটা বছর কেটে গেল স্বপ্নের মতো। আমরা ভাবতাম এই সম্পর্ক কোনোদিনও ভাঙবে না। ভালোবাসার বাঁধন এতটাই শক্ত ছিল যে মনে হতো দুনিয়া যদি আমাদের বিরুদ্ধে যায় তবু আমরা একে অপরের পাশে থাকব। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হয় না। একদিন হঠাৎ আমার পরিবার জেনে গেল আমাদের সম্পর্কের কথা। আমাকে সবাই মিলে মেরেছিল, ভীষণ বকেছিল, বলেছিল তাকে ভুলে যাও, নাহলে জীবনে শান্তি পাবে না। আমি চোখের জলে ভিজে গিয়েছিলাম, কাঁপা হাতে ওকে মেসেজ দিলাম।
ওই জান,
কি হলো তোমার?
বাসার সবাই জেনে গেছে, তারা কেউ তোমার সাথে আমাকে বিয়ে দেবে না।
তাহলে এখন কি করবে তুমি?
তুমি আমাকে ভুলে যাও।
আমি পারবো না, তুমি ছাড়া আমার জীবন শূন্য।
আমিও পারবো না, কিন্তু আমি আমার পরিবারের কাছে অসহায়।
কেঁদো না প্লিজ, এখন ঘুমাও, কাল আবার কথা বলবো।
আচ্ছা ঠিক আছে জান, তুমিও ঘুমাও জান। সেই রাতে আমার মনে হলো হয়তো আমাদের সুখের দিন শেষ হয়ে গেল। তারপর থেকে আমাদের কথা আনন্দের চেয়ে কান্নাই বেশি থাকতো। প্রতিদিন মনে হতো সময়টা খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, আমরা হারিয়ে যাচ্ছি অজানা এক অন্ধকারে। এভাবে দুই মাস কেটে যায়। তারপর একদিন ছোট্ট একটা বিষয় নিয়ে আমাদের ভীষণ ঝগড়া হলো।
তুমি আমাকে ব্লক করে দাও।
আমি পারবো না।
ঠিক আছে, তাহলে আমিই করে দিচ্ছি।
তোমার খুশিতেই আমার খুশি, তুমি যেটা করলে ভালো থাকবে তাই করো জান।
Good night.
বলেই সে আমাকে ব্লক করে দিল। সেদিন থেকে আর কোনো যোগাযোগ নেই। দিন কেটে যায়, মাস কেটে যায়, কিন্তু আমার ভেতরে তার জন্য অপেক্ষা শেষ হয় না, অপেক্ষার শেষ নেই। আজও আমি জানালায় দাঁড়িয়ে থাকি, মনে হয় হঠাৎ ফোন বেজে উঠবে আর সে বলবে, ইয়াসমিন আমি ভুল করেছি, তুমি ছাড়া আমি বাঁচতে পারবো না। তখনই তাকে শুধু একটা কথাই বলবো, তুমি ফিরে এসেছো, এটাই যথেষ্ট। আমি তো সারা জীবন তোমার অপেক্ষায় ছিলাম। কারণ ভালোবাসা একবার হলে সেটা কোনোদিনও মরে না। ভালোবাসা শুধু অপেক্ষা করতে জানে, আর আমি আজও তাকে ভালোবাসি।